আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন রেডি হয়ে আছি। তো বুঝতেই পারছেন যে আমরা কোনোখানে যাব।
আজকে কোথায় যাব?
হ্যাঁ, তো আমরা হ্যাঁ ঘোরার জন্য ড্রেস কিনছি নাকি?
ঘুরতে যাবো আজকে আমরা আসলে। হ্যাঁ, বাইরে আসে ছাপি লাগতেছে, তাহলে আমার ছাপি লাগতেছে না।
হুম, তোমার কি তোমার সাপি লাগতেছে? তো আমরা এখন রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছে, কিন্তু সবসময় ওটা আজকে আম্মু লেট।
<laughs> আমুল ড্রেস
আগে বাইরে লেট করতো, এখন আম্মু লেট করছে।
হুম বসে তোমার।
তার সাথে দেখায় আম্মু কীরকম রেডি হয়েছে। আসো
চলো।
আম্মু।
বিলাই আইছে। ক্যামেরা চালু করছো?
হ্যাঁ
রেডি শেষ?
হ্যাঁ, আমরা রেডি বসে রয়েছি, আম্মু এখন রেডি হয় না।
হাই,
সবসময় আমার কাজ করে না, তুমি সবসময় কাজ করো।
আমার তো রেডি। আমি তো বৃষ্টি মাইর বাইরে বৃষ্টি কমছে নাই তো দেখেন সারাক্ষণ তো ভালোই গরম ছিল, প্রচুর রোদ ছিল, হঠাৎ করে আবার বৃষ্টি নামছিল।
হ্যাঁ, এখন বৃষ্টি নেই। না না।
তা আমরা ভাবছি হয়তো আমাদের যাওয়া হবে না, না ভাবছিলাম একবার যে আচ্ছা যাওয়া বাদ দিয়ে, এখন তো এই যে এটা জ্বালায় জানেনি।
হুম হ্যাঁ।
তো এখন তো ঈদ, ঈদের সিজনে একটু ঘুরতে যেতে হবে, যেহেতু ছেলেরা আবদার করে এখন।
ভাই আড্ডা করছে
তো কি বলবো, এখন কোনোখান তো গেলাম না এবার ঈদ উপলক্ষে, তো যাই, যেহেতু ছেলেরা আবদার করতেছে, আর ওরা তো পোলাপান, ওরা একা একা কিভাবে ঘুরবে।
হুম
তো আমার এখন আমরা একা যাব না, সাথে আমার ভাসুরের ছেলে, ছেলের বউ যাবে।
আর সবসময় আজকে আম্মু লেট করছে।
দেখছো চুল পড়ে আমার নিচ তলায় গেছে গা, প্রচুর চুল পড়ে। তো যাও, আমি রেডি হয়ে গেছি গা। আমি এখন শুধু এই যে ব্যাগ বুক রেডি করি।
রেডি
আচ্ছা
হ্যাঁ হুম, এক ঘন্টা লাগবো না।
রেডি তোমার
যাও তোমরা জুতা মুতা পরে তালা চাবি হাতে নাও, যাও।
ঠিক আছে,
দেখেন রেডি হয়ে গেলাম।
অবশেষে রেডি হলো ঠিক। ও সরি,
ইস, তো দেখেন এখন যেহেতু বাইরে গেতেছি তাই মাইক ইউজ করতে হবে, তাই আজকে বাবা একটু মাইক নিয়ে যাই। আর কিছু ভাঙতি টাকা ছিল, তো ঠিক আছে। সাইদ জুতা মুতা পরছো? সে জুতা পরতাছে, দেখেন আল্লাহ। হেনে তুমি হেনে চেয়ারে বয়া বয়া পরবা না, যে বাহিরে নিয়ে এসো। তো মাহি তুমি তালাটা মাইরা তারপর আসো। হ্যাঁ আচ্ছা সাইদ চলো। তো মাহিদ তো এখনো তালা মাইরা আসে নাই, আমি আর সাইদ নাইমা গেছি আগে। সাইদ ড্রেস কি নামছে? ওর নামে নাই তো ভালোই তো, বৃষ্টি বৃষ্টি গেছে গা না? আর তুমি এলা পিছে যাও, আমি তুমি আস্তে আস্তে হোক ভাইয়ার জন্য অপেক্ষা করো, আমি দেখি গা রিস্কা থামাই না। হ্যাঁ রিয়াজ যত নামলো না এখনো। এই যে চলে আসলাম।
রেডি। হ্যাঁ হ্যালো,
সাইদ দুষ্টামি করতেছো না তো? তুমি কিছু বলো। তো দেখেন এই তো এটা নিচ, আমরা একটু উপরে উঠবো।
আমি এখন চলে আসলাম।
রেস্টুরেন্ট আমার সামনে তো অনেক টাপর টুপর রেস্টুরেন্টে আসলাম, এখানে তো আমরা আরো আসছি। তো আজকে সাইডে বললাম ওইখান থেকে খাওয়া দাওয়া করে আমরা কোথাও ঘুরতে যাব না। আর এখানের খাওয়া দাওয়া মানে এখানের যে রেস্টুরেন্টের যে রান্না বাড়ার স্বাদ সাইদের কাছে অনেক ভালো লাগে না সাইদ, তাই সাইডে এইখানেই আসতে চাই বেশিরভাগ। তো ঠিক আছে আমরা উপরে উঠি। দাও, তুমি তো কিছু বললাম না, শুধু আমি বললাম, তুমি
খাওয়ার সময় রিভিউ দিব না, সমস্যা নেই।
উঠো আগে। আর এখন আমাদের ক্যামেরাম্যান সাইদ, ক্যামেরাম্যান দিয়ে আমার বললাম আর সাইদের ক্যামেরাম্যান বসেটা ভালো না।
সাইড পাগলা
ও তোমার হাতে আছে? আচ্ছা ঠিক আছে, আসেন ক্যামেরাম্যান। আমরা তো আসলাম, এসে দেখেন সাইদে আগে আর খাবারের জিনিস দেখতেছে। তো আস্তে আস্তে আমাদের দেরি হলো, বললাম না যে আমরা বৃষ্টির জন্য আটকা পড়লাম না মাহিদ, বাসায় আমরা অনেকক্ষণ যে অপেক্ষা করলাম যে আসবো কি আসবো না, তো চারটা বাজে গেছে। আর ওই তো আমরা বললাম না যে আমাদের আরো আরো মানুষ আসবে আজকে, তো ওই যে তারা আসছে। দেরি কে তোমাদের এত? ওরে আমার সোনাটা রে, ঘুম থেকে ওইটা আয় পড়ছে। এই যে চলে এসেছে আমাদের ঘোড়ার। ও ভাই ধরো তো, আসো ভাইয়া। আরে ঘুম থেকে উঠছে দেখা। আচ্ছা চিনবো আস্তে আস্তে। এই দেখেন আমাদের নাতি চলে আসছে, এটা আমার ভাতিজা, এটা ভাতিজা বউ। আসো বৌমা, এই যে আমাদের সুন্দরী বৌমা। ও বাবা, কি হয়েছে ভাই? এই যে একটা কথা বলো, হাই বলো, হাই ভাই বলো। ওই যে সাইদ মামা, মাহিদ মামা, ঘুমাতে উঠছো?
ঘুমের থেকে উঠছে না।
আচ্ছা বহ তোমরা, এই যে আমরা একসাথে বসুন। হ্যাঁ ঠিক আছে, তো দেখাচ্ছি মানে কি খাবার অর্ডার দিবা সাইদ। দেখো মাহিদ, তুমি দেখো কি খাবার অর্ডার দিবা। আমাদের তো খাবার চলে আসলো, আর দেখেন সাইদে হাত দিয়ে খাওয়া শুরু করে দিছে। সাইদ একটু সবর করো, আমার চুল বাতাস উড়ে যেতেছে। তো আমার তো এই যে দেখেন আমরা এই খাবার অর্ডার দিলাম না। রিয়াজ তুমি বলো একটু খাবার কেমন হয়েছে? মাহিদ তুমি একটু বলো। তো এখানকার খাবার তো সবসময় মজা হয়, তাই আমরা এখানে আসি মাঝে মধ্যে। আর মাহিদ তোমাকে দেখা গেছে, একটু বলো কিছু। ও অবশ্য মাইক ছাড়া আসলে বলা যাবে না। কেমন হয়েছে আব্বাজান?
খুবই ভালো।
ভালো। বৌমা?
হ্যাঁ অনেক ভালো।
বাপজান?
মজা হয়েছে।
আমার তো বুঝি তো কি কম।
সাইদ বাবলু কি কইবা? ও এটা আপনারা বুঝালেন সাইদে কি কইব। ভাই তুমি কিছু বলবা? আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি, আর অনেক দেরি হয়ে গেছে বললামই তো। তো ঠিক আছে।
আম্মু দেখে যান এখানে।
ও আচ্ছা, এটা কিন্তু খেয়াল করলাম না আমি,
দেখেন কি সুন্দর কামরাঙ্গা।
এত ক্যামেরা না, সাইড সামনে ক্যামেরাটা একটু দেখো। এখানে বসলে ভালো হইতো না, আমরা নিয়ে পারতাম।
হুম,
তো দেখেন, দেখা যাচ্ছে ক্যামেরায়, হ্যাঁ আসছে, অল্প আসছে। তো অনেক কামরাঙ্গা। ও আচ্ছা, এটা তো হাতে ছিল না, মাইকটা এত বেশি ব্যবহার করি না, আমি খালি ভুলা জায়গা। তো যাই হোক, অনেক বড় আছে রেস্টুরেন্টটা না,
হুম, অনেক সুন্দর,
তো ভালোই লাগলো। কামরাঙ্গা গাছ যদি খুঁড়া নেওয়া যেত, হ্যাঁ ওর কাছ থেকে কইয়া পাইছে মাহিদ গাড়ি হয়ে গেছে। তো চলো আমরা এই যে আপনাদের কামরাঙ্গা দেখাইতেছি আমাদের ভিডিওতে, তো সুন্দর আছে দেখছেন, নিরিবিলি, কোনো হাউকাও নাই।
অনেক সুন্দর।
তাই নাও, আমি তোমার সাইড ব্যাগটা নিই না, চলো। জুতা আবার গাড়িতে লেপে হয়ে গেছে, সব কিছু আবার নিয়ে আসতে হয়। আচ্ছা, কিছু বলে রাখা গেছে। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি। আমার ছুঁয়া সবাই গেছে গা, ওই যে তাসফিয়া, তাসফিয়া। আচ্ছা যাও নামো। সাইদ কো, সাইদের সাথে উঠছে। দেখো আমরা যাবো কোথাও মাহিদ? এ যে কি কইলো, শরীফ ফুটে। ও তো ঠিক আছে, বিকাল হয়ে গেল না, তুমি নামো। আচ্ছা, আর গাই মাছু বয়ে গেছি, কারেন্ট ছিল না তো, না কারেন্ট অনেকক্ষণ ধরে নাই না মাহিদ? তো চলো, তো আমরা তো চলে আসলাম শরীফপুরে। আর মাহিদের দেখেন আস্তে আস্তেই আর পানি পিপাসা লেগে গেছে, আমরা সবাই পানি খাইলাম। আচ্ছা সাইদ, দেখো ওইটা, দেখো আমরা কোথায় আসছি, পার্কের নামটা বলো। শরীফ হাউজিং ড্রিম পার্ক। এখানে আমরা আরো আসছি, ভিডিও আছে আমাদের আরো না মাহিদ, আমরা আরো আসছি। রিয়াজ গেল কই তাসফিয়া? টিকিট এখান থেকে করবো, ভিত্তি যায় না, তাহলে আমরা হাঁটি না, তাহলে আমরা দেখেন ঢুকলাম, এরা ঢুকার শুরুতেই ঈদ মোবারক, আপনাদেরও ঈদ মোবারক। তাসফিয়া আসো, খুশি হাজার পোলায়। তো এটা তো ঢোকার গেটে প্রথমে এটা পরে, তারপর আমরা ভিতরে যাব না। আর রাইট যে আছে না বুঝছো, তোমার দুই ভাই কিন্তু উঠবার চায় না, মাহিদটা একটু চায়, সাইদ চায় না, আর রিয়াজও চায় না। ওরা সব বাইরে। আহো রিয়াজ এদিকে আহো। ওরা তিন ভাই আসলে ভয় পায়, খালি আমি আর তাসফিয়া সাহসী না বোমা, আমার বৌমা আর আমি সাহসী, আর এরা তিন ভাই ভয় পায়। আজকে উঠবা কোনো রাইডে? উঠবা না? আচ্ছা তো আমরা এখন যাই না, সামনে ভিতরে ঢুকি। এখন তো মাত্র গেটের সামনে আর কি, আমরা ভিতরে যাই, আসো। দেখেন আমার নাতি ওই যে দেখা দেখা ওইগুলো আর ভাল লাগতেছে, ওই উঠবো উঠবা।
তুমি ছোট ভাইয়া, ওটা পারবা? দেখেন পোলাপান কি বোঝার। মাহিদ কই? আহে নাই? কই গেছে জানি না, কই গেল? রিয়াজ তো আছে, মাহিদ কই গেছে? আচ্ছা সব ওই যে, ওই যে দূরে মাহিদে। মাহিদ কই গেছিলা? তোমরা সবাই খুঁজতাছি, দেখাইলা? কই যাবা তোমরা? তা আমি আর তাসফিয়া তো নৌকায় বচাইতাছি, অনেক বছর ধরে নৌকায় উঠি না, কিন্তু ভয় লাগ, তোমার পেলে যাইবো, ভয় লাগতাছে আর কি। এখন মাহিদ, সাইদ আর রিয়াজের সিরিয়াল নিছে। তোমরা কোনটায় উঠবা? বাম্পার কারে উঠবা না? তো দেখেন আজকে তো সবগুলাতেই সিরিয়াল, এই যে কত বড় লাইন। তো ওরা এখন সিরিয়ালে দাঁড়ায় রইছে। আচ্ছা ঠিক আছে, এখন দাঁড়াও, আমি ভিতরে গেলে তখন আমার ডাক দিও, হ্যাঁ ভিডিও করুন নে। মাহিদ, সাইদ আর রিয়াজ না তোমাদের পালা। তো ওরা তো উঠলো, বাম্পার কার এখন শুরু হয় নাই। সাইদ আবু শক্ত করে দইরা বইসো, হ্যাঁ ধাক্কা দিলে আবার পইরা যায় না কিন্তু। সাইদ এখন শুরু হবে, ভালো করে বইসো। তো এই তো এখন শুরু হয়ে গেল। ও রিয়াজ, মাহিদ গো, মাহিদ সাইদ কই গেল? দেখা পাচ্ছি না, রিয়াজ রে দেখতাছি। মাহিদ এদিকে আসো। দেখেন সাইদ ভাই তো ওই সাইডে চলে গেছে। সাইদ সাইদ, হ্যাঁ হ্যাঁ গুড গুড। ও বামে যাইবার কয়। তো ওই যে মাহিদকে দেখা যাচ্ছে। মাহিদ এখানে আইছে। মাহিদ, এই গরমে টায়ার্ড হয়ে গেছি। আর তো বাম্পার কার খুইলা আসলো, আর সাইদ তো একটু পারে নাই। সাইদ তুমি তো কি করলা এটা? আর লাবাংটা এত মজা লাগতেছে না মাহির? খাও। সবাই অনেক গরমে অস্থির হয়ে যেতেছি, আমরা এখন বাসায় চলে যাব। কি করবা? কিছু তো উঠবা? উঠবা? আমি তো অনেক ভয় পাচ্ছি। এদিকে আজান হয়ে গেল মাগরিবের। আর পোলা কেমনে খাইতেছে? আর পোলা সারাদিনে কিছু খাইতেছে না, লাবাং দই এগুলা খাইতেছে আমার সাথে। রিয়াজ, এই যে ভাই ভালো লাগতেছে এখন? আর করবা? ও মানে মজা মজা করতেছে, মজা মজা। আমরা তো এখন টায়ার্ড হয়ে গেছি, তো একটু বসে বসে জিরাচ্ছি, তারপরে বাসায় চলে যাবো। মাহি এখন বাসায় যাবো গা। তা নৌকাতে ওঠা হইলো না আমাদের। তো নৌকাতে আসলে কেউ উঠবা চাইতেছে, কেউ উঠবা চাইতেছে না, মানে আমি ভয় পাইতেছি, আমাদের বৌমা ভয় পায় না, সাহসী বৌমা। আচ্ছা, তো সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, এখন শরীর তো টায়ার্ড হয়ে গেছে, তো আমরা এখন বাসায় চলে যাব। আজকে বিদায় নিবা মাহির সাহেব? তো আজকে মাহির সাহেব বলতেছে আজকে আমাদের ভাবি বিদায় নিবে। তো নাও কিছু বলো আমার দর্শকদের।
আমার আপুর পেজে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
না, এটা হলো গা ইয়া ইউটিউব।
হ্যাঁ, ইউটিউবে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। সবাই দেখবেন ব্লগগুলা, তাহলে ভালো হবে। আর আপু।
আচ্ছা, মানে আর আম্মু ভালো ভালো ব্লগ ভিডিও বানায়, এটা কি করতেছে। যাই হোক, তারপর তো ক্যামেরার মানুষ না, মানে যাই বলছে ভালোই বলছে। তো ঠিক আছে, আমরা এখন বিদায় নেই। আর আজকে মাহির সাইদ কিছুই বলবে না, ওরা টায়ার্ড হয়ে গেছে না সাইদ? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারে থাকবেন।